মন্দিরের কালী পুজো উপলক্ষে বরকে দিয়ে একটু দেখো নারকেল ছাড়িয়ে নিচ্ছি, যেন ঠাকুরের জন্য নাড়ু করে দিতে পারি। তো জানি না কত দূর কী করে উঠতে পারবে, মামুনি আসতে দেরি হবে, তো সেই কারণে আমরা মোটামুটি সমস্ত কিছু রেডি করে রাখবো। তো বরমশাই সমস্ত কিছু এনে দিচ্ছে, আর আমি তো ঘরের কিছু গোছাবো। তো এই দেখো নারকেল নিয়ে সকালবেলা বসে গিয়েছে, আর এই পাশের বাড়ি থেকে বড় একটা হাঁড়ির মতন বলতে পারো পিতলের নিয়ে এসছে। এই দেখো গ্যাস ওভেন, তারপরে বাজার সমস্ত কিছু চলে এসছে। আমি এগুলো সব রেডি করব, গোছাবো, তারপরে ঠাকুরের জন্য সমস্ত ভোগ রেডি করা হবে। মিষ্টি কুমড়ো থেকে শুরু করে আমি এখন সবজিটা বুনিয়ে রাখবো, কারণ আমাদের যে ব্রাহ্মণী উনি এসে রান্না করবেন, খুব সীমিত সময় ওনার কাজ আছে, সেরে আবার আসবেন। তো এই আমি এখন সমস্ত সবজিগুলো বুনিয়ে নেব। আমরা এই যে পুজো আজকে দিচ্ছি, কালী পুজো, দেখো আমাদের মন্দিরে সবাই চলে এসেছি। তাকাও মামনি, কেমন হলো পুজো বলো, কেমন হলো বলো?
সাইড দাও, সাইড দাও।
ওই যে উনারে এই যে আমার পুচকুরে একটু দিয়ে দিন। একটু চঞ্চল কুমার দিছে তোর ভাই দিছে, ভাই দিছে ভাই।
নম এষা সচন্দনা গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি আয়ো দেহি যশো দেহি ভাগ্যং দেহি ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বকামস্য দেহি মে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়রারোগ্যং বীজং দেহি দেবী দেহি নমস্তুতে। এষা সচন্দনাং গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি মহাকাল সহিত ভৈরবা ক্রিং শ্রীমৎ দক্ষিণী কালিকা দেব্যৈ নমে নমঃ।
ধরো
বসো বসো। এটা নিয়ে এটা নিয়ে কি করবা তুমি?
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, সবাইকে দেখতে দিচ্ছি, সবাই এসছে, সবাই।
প্রসাদ বিতরণ হচ্ছে, কাকিমারা করছে। হে গায়ে সবাই দেখো আমার পাড়ার কাকিমাদের আজকে। এ বাবা বস দাঁড়া, একটু কথা বলতে দে, একটু ভিডিও করতে দে, দাঁড়া। বাবাই মারবে কিন্তু।